নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। 2025 কেমন যেতে চলেছে মেষ রাশি সাপেক্ষে সেই নিয়ে বলবো। এই 2025 সালটা ইন্ডিকেট করছে মঙ্গলকে। মঙ্গল যেমন একদিকে আমাদের ঊর্জা, শক্তি, ফোর্স, এনার্জি এইসবের কারক গ্রহ, তেমনই আরও বিশেষ কিছু পরিবর্তন, একটা ইউনিক বছর হতে চলেছে 2025। বেশ কিছু পরিবর্তন, 7টা প্ল্যানেটই কিন্তু শিফট করবে, হাউস চেঞ্জ করবে। বৃহস্পতি শিফট করবে, রাহু শিফট করবে কুম্ভ রাশিতে এবং কেতু শিফট করবে সিংহ রাশিতে, বৃহস্পতি শিফট করবে মিথুন রাশিতে এবং শনি শিফট করবে মীন রাশিতে। আরেকটা বিরল ঘটনা, সেটা হলো বৃহস্পতি অতিচার গতিতে থাকবে, সূর্যের খুব কাছাকাছি চলে আসবে বৃহস্পতি, খুব দ্রুততার সাথে সূর্যের কাছে চলে আসবে। যেই বিশেষ বিরল ঘটনাটি দেখা যাবে সেটা হলো রাহু কেতুর অ্যাক্সিসে 6th এবং 12th অ্যাক্সিসের মধ্যে 5টি গ্রহ একসাথে থাকবে এবং সেটা থাকবে মীন রাশি। রাশি চক্রের দ্বাদশ রাশি মীন রাশিতে থাকবে। শুক্র 2 মার্চ মীন রাশিতে থাকছে। শুক্র, রবি, বুধ, শনি, চন্দ্র এই 5টি প্ল্যানেট তো থাকছে। এছাড়াও রাহু এবং নেপচুনও মীন রাশিতে থাকছে। সুতরাং এই যে বিরল থেকে বিরলতম বা গ্রহ সঞ্চার, এটা কিন্তু বিশেষভাবে তাৎপর্য বহন করে আনছে আমাদের মানব জীবনে। প্রত্যেক রাশির জাতক জাতিকারা এর থেকে ভালো মন্দ দুই ধরনেরই ফল পাবেন, এমন বিশেষ বিশেষ কিছু ফল পাবেন যেটা আনএক্সপেক্টেড, যে ঘটনা ভাবাও যায় না, কখনো চিন্তা করেননি, সেই ধরনের ঘটনা কিন্তু ঘটতে চলেছে। প্রচুর গ্রহগত পরিবর্তন, সামনে নতুন বছর কি কি আমাদের জন্য বয়ে আনবে, কি কি তথ্য আমরা পেতে পারি নতুন বছরের কাছ থেকে, আমাদের সবার জানার আগ্রহ থাকে। এই নিয়ে আপনাদের কাছে আমি উপস্থাপনা করব বা আলোচনা করব 2025 ঠিক কেমন যাবে। আজকে মেষ রাশি নিয়ে বলবো।
এছাড়া 4th ফেব্রুয়ারি শনি মার্গী হবে। মেষ রাশির দ্বাদশপতি বৃহস্পতি দ্বিতীয় থাকছে, দ্বিতীয় থেকে তৃতীয় সঞ্চার হবে। সুতরাং মেষ রাশির ছোট ভাই বোনের সাথে অনেক বিশেষ করে আরও বেশি ক্লোজ হবেন এবং তাদের থেকে নানা ধরনের বেনিফিট বা হেল্প পাবেন। অনেক যোগাযোগ অপেক্ষা করছে, অনেক ইভেন্টস অপেক্ষা করছে, আনএক্সপেক্টেড গেইন অপেক্ষা করছে, জবের সেক্টরে উন্নতি, বিদেশ যাত্রা, সব শুভ বেনিফিট, সমস্ত পজিটিভ ইতিবাচক দিকগুলো মেষ রাশির জন্য আসছে। নানা ইচ্ছা পূরণ, আটকে থাকা কাজ, যেটা 2024-এও যে ধরনের কাজ আটকে ছিল সেগুলো ক্লিয়ার হয়ে যাওয়া এবং যেটা আপনাদের জন্য শুভ হবে সেই শুভ কাজটা হওয়া, এগুলো কিন্তু মেষ রাশির জন্য হবে। মামলা মকদ্দমায় যারা জড়িত ছিলেন তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। জবের সেক্টরে বিশেষ উন্নতি দেখা যাচ্ছে এবং সেখান থেকে আরও এগিয়ে যাওয়া বা আপনাদের হাই লেভেল অ্যাচিভ করা একটা বড় গ্রাউন্ড, বড় কিন্তু একটা গ্রাউন্ড মেষ রাশির জাতক জাতিকারা পাবেন। নিজেদের অ্যাক্টিভিটিসকে দেখানোর জন্য বা আপনার নিজেদের যে ক্যালি আছে সেটাকে দেখানোর জন্য কিন্তু অনেক সম্ভাবনা থাকছে আপনাদের জন্য এবং বড় বড় জায়গায় আপনাদের জবের সেক্টর খুলবে। যে কোনো IT সেক্টরে বা গভর্নমেন্ট রিলেটেড জবের জন্য কিন্তু আপনারা বিশেষভাবে এই সময় অগ্রসর হতে পারেন বা হওয়ার সম্ভাবনা থাকছে। মাল্টিন্যাশনাল কোম্পানি, IT sector বড় বড়, সেখান থেকে বিদেশ যাওয়া অনেক অনেক বড় আশা আপনাদের জন্য, অনেক বড় ইচ্ছা পূরণ আপনাদের জন্য আসছে মেষ রাশি। বিবাহের জায়গা বিশেষভাবে শুভ থাকছে মেষ রাশির জন্য পুরো জানুয়ারি মাসে। সপ্তমপতি শুক্র তুঙ্গস্থ হচ্ছে, এক্সল্টেড হচ্ছে। 2 জানুয়ারি শুক্র মীন রাশিতে প্রবেশ করছে, এখানে এক্সল্টেড হয় শুক্র আপনাদের সপ্তমপতি। বিবাহের অনেক যোগ খুলে যাচ্ছে এবং শুভ যোগ, যেসব সম্পর্ক প্রেম পর্যায়ে ছিল সেটা কিন্তু বিয়ের জায়গায় চলে আসবে। এই শুক্র এক্সল্টেড অতীব শুভ একটা সঞ্চার কিন্তু আপনাদের আসতে চলেছে। প্রায় 4.5 মাসের মতো কিন্তু শুক্র এখানে থাকবে এবং আপনাদের বিশেষভাবে শুভ ফল দিয়ে যাবে। যারা ব্যবসা করছেন এক্সেলেন্ট সময়, যেসব ব্যবসায়ীরা গয়না প্রস্তুত করছেন, যারা অর্নামেন্টসের বিজনেস করছেন, যারা ফ্যাশন ডিজাইনার, যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, যারা মিডিয়ায় রয়েছেন, তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকছে। এই প্রতিকূলতাকে জয় করবেন, বিক্রম, সাহস, প্রতিকূলতা কানেক্টেড হবেন আপনারা। স্কিলফুলনেস, বৃহস্পতির ফেভার বা দাক্ষিণ্য পাবেন। বৃহস্পতির দৃষ্টি, সব পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি আপনাদের জন্য বিশেষভাবে শুভত্ব নিয়ে আসবে। সন্তানের ক্ষেত্রে শুভ, যারা সন্তান আনতে চাইছেন তাদের জন্য শুভ থাকছে। অনেক যোগাযোগের দরজা আপনাদের জন্য খুলে যাবে এই 2025-এ। আপনারা ভাবতে পারবেন না এমন কিছু ঘটনা ঘটে যাবে এবং সেটা আনএক্সপেক্টেডই হবে। যে কোনো কাজ ফলদায়ী হবে, প্রাপ্তিযোগ আপনাদের জন্য অপেক্ষা করছে। অনেক বড় বড় ধরনের কাজ কিন্তু আপনারা এই সময় করতে পারবেন। যখন এই ধরনের অতিচার, বৃহস্পতি অতিচার গতি, এই ধরনের অতিচার গতি যখন হয়েছিল 2019-এ, যখন হয়েছিল 2019 থেকে 2021 জুপিটার অতিচারী গতিতে ছিল, তখন কিন্তু আমরা করোনার মতো সংক্রমিত রোগে আক্রান্ত হয়েছিলাম। আবার 2025 থেকে 2032 বৃহস্পতির এই অতিচার গতি আমরা দেখতে পাবো। তবে একটা কথা বিশেষভাবে না বললেই না, বা এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে যে শনি যেহেতু জাস্টিস, শনি যেহেতু জাস্টিসের দেবতা এবং মঙ্গল এই বছরটা মঙ্গলকে রুল করছে, সুতরাং যুদ্ধের একটা ব্যাপার কিন্তু বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। সেটা আমাদের মান্ডেন অ্যাস্ট্রোলজি দেখে বোঝা যাবে যুদ্ধের একটা সম্ভাবনা থাকছে এবং যে কোনো ঘটনার জাস্টিস কিন্তু পাওয়া যাবে এই 2025-এ। যে ধরনের ঘটনা আমাদের ইনকমপ্লিট হয়েছিল 2025-এ, কিন্তু সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে পারে এবং সেটাকে নিয়ে একটা সুবিচার, সেটার জন্য একটা সুবিচার পাওয়ার বিশেষ সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া এই মার্চ মাসে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কিন্তু লক্ষ্য করা যাবে। 14th March lunar eclipse এবং তার ঠিক 15 দিন পর সোলার এক্লিপস আমরা দেখতে পাবো। এরও একটা এফেক্ট আছে, অন্তত 3 মাস আগ থেকে কিন্তু এর একটা এফেক্ট পড়তে থাকে।
সুতরাং এই 25 সালে বিশেষ কোনো ঘটনার সম্মুখীন কিন্তু হবে এবং সেটা যার যার ছকে, ইন্ডিভিজুয়াল ছকে বা বার্থ চার্টে যেইভাবে প্ল্যানেটের পজিশন আছে সেভাবেই কিন্তু ঘটনাবলী ঘটবে। মঙ্গলের চতুর্থ, সপ্তম, অষ্টম দৃষ্টি আছে। সপ্তম এবং অষ্টম দৃষ্টি যে কর্মজীবনের যে প্রবাহ, আগ্রহ, উদ্দীপনা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। বিশেষ বিদেশে যাওয়া, রিসেটেল হওয়া সেখানে এবং কর্মজীবনকে নিজেদের মতো করে সুন্দরভাবে তৈরি করা, এটা কিন্তু মেষ রাশি জাতক জাতিকারা পাবেন। তাই ব্যয় হবে, প্রচুর ব্যয় থাকবে। ব্যয় যেমন থাকছে সেই ধরনের ইনকামও আপনার এই সময় করতে পারেন। অর্থাগম আসবে, প্রচুর অর্থাগম হবে। তবে 29শে মার্চ থেকে বৃহস্পতি যেহেতু আমাদের থার্ড হাউসে সঞ্চার করবে, ব্লেসিং, এই যে আমাদের যোগাযোগ পাচ্ছি, নানা ধরনের ঘটনা ঘটছে, সেগুলো কিন্তু আমাদের আলটিমেট একটা ব্লেসিং দিয়ে যাবে। সুতরাং এই যে 25 সাল, 2025 সাল একটা ইউনিক বছর হিসাবে গণ্য হচ্ছে। অর্থাগম হবে, অর্থ সঞ্চয় করতে পারবেন, খরচ তো হবে, বেশ কিছু খরচ হবে, কিন্তু অর্থ সঞ্চয় করতে পারবেন এই 2025-এ মেষ রাশি জাতক জাতিকারা। ঋণ শোধ, অর্থাগম শুভ, স্বনির্ভরতা, বিবাহ 2025-কে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তুলবে রাশি জাতক জাতিকাদের। বিশেষভাবে শারীরিক যত্ন, ঘটনার সাথে সাথে কিছু কিছু অশুভ ঘটনা ঘটবে, সেইগুলোর দিকে, সেই সব দিকে বিশেষভাবে অ্যালার্ট থাকতে হবে মেষ রাশি জাতক জাতিকাদের। তা আজকের মতো তাহলে এখানে শেষ করছি। নমস্কার।